আপনার জন্য আমি কোনো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম দিতে পারলাম না। আপনি চাচ্ছেন যেটা সেটা হচ্ছে না। কারণ কি, আপনি চাচ্ছেন হচ্ছে বিনা পরিশ্রমে আপনি কাজ করবেন, আপনি বিনা সময় দিয়ে কাজ করবেন, আপনি বিনা ইনভেস্টমেন্টে কাজ করবেন। এই ধরনের প্ল্যাটফর্ম আমি খুঁজে পেলাম না। আপনাকে কিছু না কিছু তো করতে হবে। আপনি হয় সময় দিবেন, না হলে আপনি এখানে আপনার স্কিল ডেভেলপমেন্ট করে আপনি সেই স্কিল এখানে ইনভেস্ট করবেন, অথবা আপনি মানি ইনভেস্টমেন্ট করবেন। সব কিছু তো একটা সিস্টেম আছে। একেবারে বিনা ইনভেস্টমেন্টে আপনি এখানে কোনো কিছুই করতে পারবেন না। আর যদি আপনি হালকা ইনভেস্টমেন্ট করেও আপনি কোনো কিছু করতে চান, সেক্ষেত্রে আপনার ডিসিপ্লিন প্রয়োজন, কারণ ইনভেস্টমেন্টের জন্য নলেজ দরকার। আপনি সেই নলেজ না নিয়ে আপনি সরাসরি ইনভেস্টমেন্ট করে দিলেন আর আপনার লাখ লাখ টাকা ইনকাম হয়ে গেল, এমন কোনো প্ল্যাটফর্ম নাই। আর আপনি যদি আসলেই এরকম ধরনের কোনো প্ল্যাটফর্ম পেয়ে থাকেন, সেটা অবশ্যই জুয়া। কারণ জুয়া প্ল্যাটফর্ম ছাড়া আপনি 1 টাকা ইনভেস্ট করে 1 লাখ টাকা ইনকাম করার কোনো সিস্টেম তো আমি দেখি না। আর এই জুয়া প্ল্যাটফর্মগুলো আপনাকে সুখ দিতে পারবে না, আপনাকে কন্টিনিউয়াসলি টাকা দিতে পারবে না। উল্টা আপনি 1 টাকা থেকে যদি 1 লাখ ইনকাম করেন, পরবর্তীতে আপনার ইচ্ছা হবে যে আমি এখানে 10 লাখ ইনভেস্ট করি, 10 লাখ আমি এখানে লাগাই। যদি আপনি সেটা করেন, সেক্ষেত্রে আপনার 10 লাখ টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে এবং এতে আপনার সংসার অশান্তিতে ভরে যাবে আসলে। তো এই ধরনের প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে দূরে থাকতে বলছি। আর আমি কিছু ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মের কথা জানি, যারা আমাকে নক দিয়েছিলেন যে ভাই ছোটোখাটো ইনভেস্টমেন্ট করে আমি সেখান থেকে ইনকাম করতে চাই। আমি এই ধরনের ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মগুলো আপনাদেরকে সাজেস্ট করতে পারি, কিন্তু আপনারা 100% লিখে দিতে পারি আপনি এখানে ধরা খাবেন খাবেন খাবেন। কারণ এখানে সিস্টেম আছে, ডিসিপ্লিন আছে, যার মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করবেন। এরা একটা অনেক প্রাইভেট গ্রুপ আছে যারা মনে করেন যে ইনভেস্টমেন্টগুলো নিচ্ছে, যারা ক্রিপ্টো ইনভেস্টমেন্ট আছে, স্টক ইনভেস্টমেন্ট আছে, যেগুলো আপনাকে বুঝে শুনে আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে এবং আপনি এখান থেকে দারুণ ইনকাম করতে পারবেন, একেবারে ছোটোখাটো ইনকাম। মানে ডিসিপ্লিন যদি আপনি ঠিক রাখেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি 100 টাকা ইনভেস্ট করে আপনি 5 টাকা ইনকাম করতে পারবেন। তাহলে মনে করেন যে আপনি যদি 100 টাকা ইনকাম করে, মানে 100 টাকা ইনভেস্ট করে 5 টাকা ইনকাম করেন, কন্টিনিউয়াসলি যদি আপনি এটা করতে পারেন, তাহলে আপনি এক মাসে মোটামুটি একটা ভালো ইনকাম করতে পারবেন। তাহলে এইটা আপনার একটা এক্সট্রা ইনকাম হবে, কথা বুঝছেন? কিন্তু এটা আপনার অবশ্যই নলেজ প্রয়োজন আছে। তা না হলে আপনি 100 টাকা ইনভেস্ট করছেন, আপনার 100 টাকার কিন্তু মনে করেন যে প্রায় 10% বা 15% আপনার লস হয়ে যাবে। যখন আপনি লস রিকভার করার জন্য আবার ইনভেস্ট করবেন, তখন কিন্তু আবার আপনার লস হতে থাকবে। তো এইটা যখন আপনি কন্টিনিউয়াসলি করবেন, দেখা যাচ্ছে যে আপনি তখন ডিপ্রেসড হয়ে আপনি সম্পূর্ণ টাকাটাই ওখানে আপনি ইনভেস্ট করে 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 লস করে করে আপনি ওখানে শেষ করে ফেলবেন। তো এই ধরনের কাজে, মানে এই ধরনের মনে করেন যে ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মগুলো আপনি এখানে টিকে থাকতে পারবেন না। তাই যদি আপনি ইনকাম করতে চান বা আপনি যদি চান যে আমার গাইডেন্স আমি আপনাকে করি, আমি আপনাকে গাইড করি, তাহলে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে এখানে, আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যেখানে যেখানে আপনি জয়েন করেন এবং সেখানে কিভাবে আপনি ইনকাম করবেন, কীভাবে আপনি ছোটোখাটো প্ল্যাটফর্মে ইনকাম করবেন, আমি ওখানে গাইড করবো আপনাকে। তো আপনি এখনই জয়েন করেন এবং আপনার যারা বন্ধুরা আছে যারা এই ধরনের কাজ থেকে ইনকাম করতে চায়, তাদেরকেও আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে এখানে জয়েন করেন। আজকে 7টায় আমরা একটা এখানে লাইভ কনফারেন্স করব, যেখানে আমি আপনাদেরকে গাইডেন্স করব যে কীভাবে আপনারা এখান থেকে একটা ভালো অ্যামাউন্ট, সার্টেন অ্যামাউন্ট আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং মনে করেন যে ডিসিপ্লিনটা কি, এটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম। Thank you very much এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আরও বিষয় নিয়ে, এই বিষয় নিয়ে আরও ডিটেলসে আলাপ করবো। Thank you very much.